নমস্কার, এটা আজকে আমার বাগান। কিছু কাঠগোলাপ, কিছু গোলাপ, বাগান বিলাস এবং অন্যান্য ফল সহ মেইন আকর্ষণ, আসল আকর্ষণ এই শাপলা পদ্ম। এটা দেখছেন, এটা ট্রপিক সানসেট শাপলা, এটা আমেরিকামেলিয়া পদ্ম, এটা আমার পেনাং পিচ কাঠগোলাপ। এই পদ্মর নাম হোয়াইট সোয়ান। এখানে কলি আছে পাকোয়ানের, পিঙ্ক ক্লাউডের কলি। এখানে আরো অনেক কাঠগোলাপে কলি এসেছে। আখিলা, এখানে কলি এসেছে, এটার নাম কর্ণ, মিরাকেল, সত্যাবঙ্কট, রানী রেড। একসাথে চারটা কলি, এক দুই তিন চার, চারটা কলি রানী রেড, ফ্লোরিডা স্টার। এটা মোহং, মোহংয়ে আসবে কলি। এটা আরেকটা পাকোয়ান, দুটা কলি। এই শাপলাটার নামকরণ আমি করেছি, এটার নাম হৈমন্তী। তার পাশে দেখছেন এটা একটা পদ্ম, হলুদ পদ্ম, ইয়েলো প্রো পিঙ্ক। জানি না সে মাথায় এভাবে বাঁকিয়ে রেখেছে কেন। এর নাম ঐশ্বরিয়া, খুব সুন্দর, খুব বেশি ফুটে। তার পাশে আছে অদিতি, এটা ফুটবে, কলিটা অনেক বড় কলি, লাড্ডুর মতো। এখানে আরেকটা, এটা মাইক্রোলোটাস, লিয়াংলি, সহস্রার, এগুলো আমার শাপলা। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, এক্সোটিক নাখুন এটার নাম। না, আর অনেক কলি আছে অন্যান্য শাপলার। এখানে একটা, এখানে একটা, এগুলো। এখানে দেখেন আসল আকর্ষণ সবার লাস্টে, হুবাদল গ্যালাক্সি ফুটছে। এখানে আরেকটা ফুটবে, liquid fire, king of Siam, বাংলাদেশে প্রথম ফুটবে, টাসেল। লিয়াংলির একসাথে কয়টা কলি দেখে নেন। এই এক জায়গায় কমপক্ষে বিশটার মতো কলি আছে। আমি সেদিন গুনে দেখেছিলাম প্রায় পনেরোটা ছিল, এখন আরো বেড়ে যাবে। স্টারগ্রাস, এখানে আরো ছোট ছোট অনেক পদ্ম রাখা আছে, এগুলোতে কলি আসবে। এটা প্লাম ক্রেজি, এটা যখন ফুটবে আমি তখন ছবি দিব। খুবই সুন্দর একটা ফুল। অনেক ফুল নিয়ে নিয়েছে, সকালবেলা তুলে ফেলেছে পূজার জন্য, তাই আপাতত এগুলোই দেখাচ্ছি। অসম্ভব মিষ্টি একটা ঘ্রাণ। ধন্যবাদ।